Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়া কবে, অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা ও হাল খাতা পূজার বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানবো অক্ষয় তৃতীয়া দিন কি কি কিনবেন, কি কি কিনবেন না। অক্ষয় তৃতীয়া দিন সোনা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া দিন সোনা কিনলে সেই সোনা অক্ষয় হয়ে থাকে। যদি আপনি এই বছর সোনা না কিনতে পারেন তাহলে সোনা কেনার বদলে মাত্র পাঁচ টাকা খরচা করে এই জিনিসটি কিনুন, সোনা কেনার মতোই ফল লাভ করতে পারবেন। কি কিনতে হবে সেটাও জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাওয়ার আগে life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। বাঙালির ধনতেরাস হলো এই অক্ষয় তৃতীয়া। দিওয়ালির আগে ধনতেরাসে সোনার উপর দোকানে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। তবে বাঙালি মানুক কি না মানুক, বাংলা ক্যালেন্ডার মতে অক্ষয় তৃতীয়ার দিন সোনা রূপা কেনা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। তাই এই দিন বহু বাঙালির সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধির জন্য সোনার গহনা, দেবদেবীর মূর্তি বা রূপার কয়েনও কিনে থাকেন। এছাড়াও জমি, বাড়ি, নতুন ফ্ল্যাট, গাড়ি, বাসনপত্র, যন্ত্রপাতি, আসবাবপত্র, কাপড় ইত্যাদি কেনাও শুভ বলে মনে করা হয়। এই দিনে কোনো কাজ শুরু করলে তাতেও সফলতা মেলে। পাশাপাশি মূল্যবান জিনিসও ক্রয় করলে তা দীর্ঘ সময়ের জন্য শুভ ফল প্রদান করে, এমনটা বিশ্বাস। অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা করবেন, যা দান করবেন তার অক্ষয় ফল আপনি লাভ করতে পারবেন। যে সকল পুণ্য কর্ম আপনি করবেন তা অক্ষয় হয়ে থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেক দোকানে হালখাতা পূজা করা হয়। মঙ্গলমূর্তি গণেশ ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হলো চান্দ্র বৈশাখ মাসের তৃতীয় তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এই দিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি, যেন কোনো প্রকার মন্দ কর্ম না হয়, কারোর মনে কোনো কষ্ট যেন না হয়। তাই এই দিন বেশি করে হরিনাম জপ, ভগবত ও ভক্ত সেবা করে দিন অতিবাহিত করা উচিত। আমিষ আহার অক্ষয় তৃতীয়ার দিন একেবারেই করা উচিত না। মন্দিরে ভোগ, চন্দন, ফুল, অর্থ ইত্যাদি দান করা উচিত। দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি।
দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া তৃতীয়া তিথি শুরু হবে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা পনেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা চব্বিশ মিনিটের পর থেকে অক্ষয় তৃতীয়া তৃতীয়া তিথি সমাপ্ত হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা ষোলোই বৈশাখ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বারো মিনিটে। দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথিটি পালন করা হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ বুধবার সন্ধ্যা ছটা বারো মিনিটের মধ্যে অক্ষয় তৃতীয়া ব্রত। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানে বিশেষ সময় থাকবে তিরিশে এপ্রিল বুধবার সকাল ছটার পর থেকে সন্ধ্যা ছটা বারো মিনিটের মধ্যে গঙ্গা স্নান ও দানে অক্ষয় পূর্ণ ফল লাভ। উচ্চ সহিত জলপূর্ণ ঘরদানে সূর্যলোক গমন ফল। শিব, গঙ্গা, কৈলাস, হিমালয় ও ভাগীরথ পূজা কর্তব্য। জপ দ্বারা হোম ও বিষ্ণু পূজা কর্তব্য। শ্রী শ্রী গঙ্গা দেবীর মর্তে অবতরণ, শ্রী শ্রী কৃষ্ণের চন্দন যাত্রা, পুরীধামে একুশ দিন ব্যাপী চন্দন যাত্রোৎসব। সন্ধ্যা ছটা বারো মিনিটের মধ্যে সত্য যুগাদ্যা স্নান দান আদি ও অন্নধ্যায় এবং রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখের শুক্লা তৃতীয়ায় গঙ্গা স্নান ও দানে অক্ষয় ও অনন্ত পূর্ণ ফল। শ্রী শ্রী পরশুরাম জয়ন্তী, শ্রী শ্রী পরশুরাম পূজা, শ্রী শ্রী পরশুরাম দেবের আবির্ভাব। অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার বিশেষ সময়। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার হালখাতা পূজা ও লক্ষ্মী গণেশ পূজার বিশেষ সময় হবে সকাল এগারোটা ষোলো মিনিটের পর থেকে দুপুর তিনটে আঠাশ মিনিটের মধ্যে লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার বিশেষ সময় থাকতে চলেছে। অক্ষয় তৃতীয়ার দিন কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়তে হবে। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর গঙ্গা স্নান অবশ্যই করতে হবে। গঙ্গায় গিয়ে স্নান না করতে পারলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতেই হবে। এই দিন হলুদ বা সাদা রঙের পোশাক পরা অত্যন্ত শুভ এবং সূর্যদেবকে পূজা অবশ্যই করতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন সারাদিন অনেকে উপবাস পালন করেন। যদি সম্ভব হয় অক্ষয় তৃতীয়ার দিন আপনিও ব্রত বা উপবাস পালন করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করতে হবে এবং সব দেব ও দেবীদের চিত্রে মালা পরিয়ে দিতে হবে। এই দিন ভগবান শ্রী গণেশ, ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা অবশ্যই করতে হবে। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে পদ্ম ফুল অর্পণ করতে হবে। এছাড়াও হলুদ ফল, মিষ্টি, ক্ষীরের ভোগ অর্পণ করতে পারেন। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে শিব বাবার পূজাও অবশ্যই করতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন এই মন্ত্রটি জপ করলে বিশেষ পুণ্য ফল লাভ করা যায়। ওম রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। এছাড়াও শিব বাবার মন্ত্র, ভগবদ গীতা পাঠ এবং মহামন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন তুলসী গাছের পূজা অবশ্যই করতে হবে, তুলসী গাছে জল অবশ্যই দিতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে ভগবানদের বিধিবদ্ধ আরতি অবশ্যই করতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। পূজা সম্পন্ন হলে দান অবশ্যই করবেন। কি কি জিনিস দান করা অত্যন্ত শুভ? অক্ষয় তৃতীয়া দিন ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র, জলপূর্ণ পাত্র, খাদ্য সামগ্রী, এছাড়াও ছাতা, পাখা এইসব দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন ব্রাহ্মণকে বা গরিব দুস্থ ব্যক্তিদের এই জিনিসগুলি দান করতে পারেন। বিশেষ করে অক্ষয় তৃতীয়ার দিন জল ভর্তি পাত্র, ছাতা, পাখা, যব ও চাল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনটি হলো স্বয়ং সিদ্ধ মুহূর্ত। অক্ষয় তৃতীয়া দিন কোনো শুভ মুহূর্তের দরকার পড়ে না শুভ কাজ শুরু করার জন্য। এই দিন যে কোনো সময় আপনি গৃহ প্রবেশ করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন কাজ আরম্ভ করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনবেন, কি কি কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা, রূপা, দামি ধাতু কেনার চল প্রচলিত রয়েছে। মনে করা হয় এই দিন দামি জিনিসপত্র বা সোনা কিনতে পারলে লক্ষ্মী লাভ হয়। এই তিথিতে কিনে রাখা সোনা অক্ষয় হয়ে থাকে এবং সেই গৃহে সবসময় লক্ষ্মী দেবী বাস করে। তাই অনেকেই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি সোনা অক্ষয় তৃতীয়ার দিন না কিনতে পারেন তাহলে কি কি কিনবেন? অক্ষয় তৃতীয়ার দিন রূপা, পিতল বা তামা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নতুন জামা কাপড় কেনাকেও খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন রান্নাঘরের জিনিসপত্র যেমন চাল, ডাল, গম, চিনি, এলাচ, গোটা ধনে, হিং কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন জলের পাত্র কেনা অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার দিন কি কি জিনিস একেবারে কিনবেন না? অক্ষয় তৃতীয়ার দিন কালো পোশাক কেনা উচিত নয়। এছাড়াও পত্র, ছুরি, ক্যাঁচি, বটি এইসব জিনিসপত্র কেনা উচিত নয়। অক্ষয় তৃতীয়ার দিন লোহার জিনিসপত্র না কেনাটাই ভালো। যদি আপনি অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা অন্য কিছু না কিনতে পারেন তাহলে পাঁচ টাকা খরচা করে এই জিনিসটি অবশ্যই কিনুন। সেই জিনিসটি হলো যব। অক্ষয় তৃতীয়ার দিন যব কেনাকে সোনা কেনার সমান মনে করা হয় এবং সেই যব যদি আপনি ভগবান বিষ্ণুর শ্রীচরণে নিবেদন করতে পারেন তাহলে অধিক পুণ্য ফল অর্জন করতে পারবেন, এই ফল অক্ষয় হয়ে থাকবে। যে যব অক্ষয় তৃতীয়ার দিন আপনি ভগবান বিষ্ণুর শ্রীচরণে অর্পণ করবেন, এই যবকে পরের দিন সুরক্ষিতভাবে রান্নাঘরে রেখে দিতে হবে। এমনটি করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।